আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে গ্রামে আসছি, চিন্তা করলাম গ্রামের যে গ্রামীণ পরিবেশটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে গ্রামে আসলে ভাই এই যে সৌন্দর্যগুলা এগুলা কিন্তু দেখা যায়, এটা আসলে গ্রাম ছাড়া সম্ভব না। শহরে এগুলো দেখা যায় না। শহরের সৌন্দর্য আলাদা, গ্রামের সৌন্দর্য আলাদা। আর এই যে মানে পাখির ডাকগুলা আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে, মিষ্টি মধুর। আসলে এগুলা গ্রাম ছাড়া কখনোই সম্ভব না। আমি একটু শোনাই আপনাদেরকে। দেখেন এই যে মিষ্টি পাখির ডাক, এগুলো আসলে গ্রাম ছাড়া কখনোই সম্ভব না। তো গ্রামীণ পরিবেশে আসলে আপনার নিজেকে অনেক মানে আর কি কি বলবো, আসলে আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আসলে ভালো লাগবে অনেক। এই কুয়াশা ভেজা শিশির সকাল, হ্যাঁ, এগুলো আসলে গ্রামীণ পরিবেশে না আসলে আসলে কখনোই এটা উপভোগ করা যাবে না। দেখুন এখানে হচ্ছে অনেক কিছু চাষ করা হয়েছে। আমি আসলে একটা ক্ষেতের মধ্যে আসছি। তারপরে হচ্ছে এখানে লাউ গাছ লাগানো হয়েছে, সামনে আছে ফুলকপি, এগুলো অনেক কিছু আছে। আর ও আচ্ছা, আমি তো বললামই না যে আসলে আমি কোথায় আছি। সত্যিকার অর্থে আমি হচ্ছে আছি আপনার যশোরে। যশোরে আসছিলাম। তো এটা এই জায়গাটার নাম হচ্ছে যশোর ঝিকরগাছা। তো আসলে পরিবেশটা ভালো লাগলো। আসলে বিগত এক বছর হয়ে গেছে অলরেডি হচ্ছে গ্রামের বাড়িতে যেতে পারতেছি না। আসলে আমার গ্রামের বাড়িতেও খুব সুন্দর, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিবেশ আছে, বাট আসলে যাওয়া হচ্ছে না। তো হঠাৎ করে যেহেতু গ্রামে আসলাম, চিন্তা করলাম আপনাদের সাথে এই গ্রামীণ পরিবেশটা একটু শেয়ার করি, দেখি আপনাদের কেমন লাগে এই গ্রামীণ পরিবেশটা। তো চিন্তা করলাম একটা লং ভিডিও, অনেক দিন হয়ে গেল লং ভিডিও নাই, সেজন্য চিন্তা করলাম তাহলে একটা লং ভিডিও এর জন্য কিছু কথাবার্তা বলি। আসলে এই গ্রামীণ পরিবেশটা আসলে মানুষকে মুগ্ধ করে সত্যি কথা বলতে। আর আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে গ্রামীণ পরিবেশগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন বা যশোর থেকে যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসলে এখানে আসার পরে হচ্ছে কিছু জায়গায় যাওয়ার চেষ্টা করছিলাম। আসলে যেসব জায়গাগুলোর কথা না বললেই নয়, কিন্তু আসলে সময়ের অভাবে সেই জায়গাগুলোতে যেতে পারিনি। সত্য কথা বলতে এখানে অনেক ফুলের বাগান টাগান আছে, আসলে সেসব জায়গাতে যাওয়ার ইচ্ছে ছিল, বাট সময়ের অভাবে সেসব জায়গাতে যেতে পারিনি। হচ্ছে এটাই আসলে সবথেকে বড় কথা। আসলে খুব যশোরে আসার পরে এগুলো আসলে মিস করলাম, খুবই খুবই মিস করলাম এই জায়গাগুলো, যে জায়গাগুলোতে আসলে যাওয়া উচিত ছিল কিন্তু যেতে পারলাম না। আজকেই হচ্ছে চলে যাব ঢাকাতে। তো আসলে বিশেষ করে সকালবেলা এই যে পাখির ডাকগুলো, এই পাখির ডাকগুলো আমার কাছে ভাই একদম মন কাড়া লাগছে ভাই। এই জন্যই আসলে ভিডিওটা আমি করলাম, নয়তো বা ভিডিওটা করতাম না।
শুনুন একবার। আমি জানি না ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, বাট আমার কাছে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে এই যে খালটা দেখতে পাচ্ছেন, খাল বললে ভুল হবে, নদী, এটা কপোতাক্ষ নদী। এটার হচ্ছে আমি এটার হিস্টোরি জানি না আসলে সত্য কথা, বাট এখানে লোকজনের কাছে জিজ্ঞেস করছিলাম, তো তারা বললো এটা কপোতাক্ষ নদী। সো আপনারা এটার ইতিহাস জেনে থাকলে অবশ্যই বলবেন ইনশাল্লাহ। আর জায়গাটা অনেক ভালো, অনেক ভালো লাগছে এই জায়গাটা। খুবই একদম একদম মফস্বল গ্রাম যে সাইডটা আছে সেই সাইডটাতেই আমরা আসছি। দেখুন আমার পিছনে হচ্ছে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই পারে গাছগুলো অনেক বড় বড়, এগুলো হচ্ছে কলা গাছের বাগান। সো ভালো লাগছে আমার কাছে, মাস্ট আমার কাছে জায়গাটা খুব ভালো লাগছে। যশোরের আসলে গ্রামীণ পরিবেশগুলো অনেক সুন্দর। সো আজকের ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না, ভালো থাকবেন সবাই। অবশ্যই কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। খোদা হাফেজ।